আজ Fatima খুব খুশি। সকালবেলা আম্মু তাকে আদর করে ঘুম থেকে তুলেছেন, সুন্দরভাবে রেডি করে দিয়েছেন স্কুলের জন্য। ব্যাগে সবকিছু গুছিয়ে দিয়েছেন আর টিফিনে রেখেছেন Fatima র প্রিয় খাবারটা। আম্মুর মায়ায় ভরা যত্নে Fatima র দিনটা যেন আরও রঙিন হয়ে উঠেছে।
Fatima, আজ টিফিনে কি দিই মা? আম্মুর সেই কোমল প্রশ্নে Fatima র মুখে ফুটে ওঠে এক চিলতে হাসি। মায়ের ভালোবাসায় ভরা এই সকাল যেন দিনটাকেই সুন্দর করে তোলে।
আম্মু, আজকে যদি তোমার একটু সময় হয় তাহলে তোমার হাতের বানানো মজাদার ডিম স্যান্ডউইচ আর সাথে একটু পেঁয়াজও দিবে প্লিজ। তোমার হাতের স্বাদটা না আজকে খুব খেতে মন চাইছে।
আচ্ছা মা, ঠিক আছে। আজকের ক্লাসে ভালো করে মনোযোগ দেবে, ঠিক আছে? আর মনে রেখো, যেটাই হোক না কেন সব সময় সত্য কথা বলবে। সত্যিই মানুষের সবচেয়ে বড় গুণ।
জি আম্মু, আমি তো সত্য কথা বলতেই ভালোবাসি। আপনি তো আমাকে সবসময় শিখিয়েছেন মিথ্যা বলা খুব খারাপ অভ্যাস। মিথ্যা বললে আল্লাহরাও নাখোশ হন, তাই না? তাই আমি চেষ্টা করি সবসময় সত্য বলার।
এই বলে Fatima চলে যায়।
বিরতির সময় চারপাশে দারুণ হইচই। কেউ মাঠে দৌড়াচ্ছে, কেউ খেলছে লুকোচুরি, আবার কেউ টিফিন খুলে খেতে ব্যস্ত। হঠাৎই যেন সময় থমকে যায়। সবাই চুপচাপ তাকিয়ে থাকে একদিকে, কারণ ঠিক তখনই ঘটে এক অদ্ভুত ঘটনা, যা কেউ কখনো কল্পনাও করেনি।
এই কলমটা তো দারুণ, একদম নতুন মতো দেখাচ্ছে। স্যারের টেবিলে ছিল, আমি একটু রেখে দিই, কেই বা জানবে।
আইমান, এইটা তো স্যারের কলম, তাই না? তুমি কি এটা নিয়ে নিচ্ছ? এটা তো ঠিক না। স্যার যদি খেয়াল করেন খুব কষ্ট পাবেন। আমাদের তো এমনটা করা উচিত নয়।
আরে আরে, এটা তো কিছু না। স্যারের কত কলম থাকে, একটা কমলে কিছু আসে যায়? আর শোনো, যদি কাউকে বলো তাহলে আমিও বলবো তুমি নিয়েছো, তখন কিন্তু সমস্যা হবে।
আমি এখন কি করব? সত্য কথা বললে আইমান রাগ করতে পারে, সবার সামনে আমাকে দোষীও বানাতে পারে। কিন্তু চুপ থাকলে তো ভুল কাজ ফাঁকেই মেনে নেওয়া হবে। আমি কি সত্য বলবো নাকি চুপ থাকবো?
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি তো তোমাদের দেখে আরও ভালো হয়ে যাই, কিন্তু তোমরা না এলে মনটাই ভালো লাগতো না।
আমার টেবিলে একটা বিশেষ কলম ছিল, যেটা আমি সবসময় ব্যবহার করি, কিন্তু এখন দেখি ওটা নেই। তোমাদের কেউ কি কিছু জানো? কোথাও পড়েনি তো?
সবাই চুপ।
শোনো সবাই, আমার টেবিল থেকে একটা বিশেষ কলম হারিয়ে গেছে। যদি কেউ এটা নিয়ে থাকে, এখনই সত্যটা বলো। আমি কিছু বলবো না, কিন্তু যদি মিথ্যা বলো, সেটা খুব খারাপ হবে। মনে রেখো, আল্লাহ মিথ্যাবাদীদের পছন্দ করেন না।
Fatima একটু দম নিয়ে দাঁড়ায়।
স্যার, আমি কিছু বলতে চাই। আমি দেখেছি আয়মানই কলমটা নিয়েছে। আমি জানি বলাটা সহজ না, কিন্তু আমি মিথ্যা লুকাতে চাই না।
স্যার, Fatima মিথ্যা বলছে। আমি কিছু নেইনি। ও কেন এমন বলছে বুঝতেই পারছি না। আমি তো শুধু পাশে দাঁড়িয়েছিলাম।
ঠিক আছে আয়মান, তুমি বলছো কিছু নাওনি, সেটা বুঝলাম। কিন্তু নিশ্চিন্ত হবার জন্য তোমার পকেটটা একবার দেখি, ঠিক আছে?
স্যার, আমি সত্যিই ভুল করেছি। ওই কলমটা দেখেই আমার খুব লোভ হয়েছিল। আমি বুঝিনি এটা কত বড় ভুল। দয়া করে আমাকে ক্ষমা করুন। আমি খুব অনুতপ্ত। কথা দিচ্ছি, জীবনে আর কখনো এমন করব না।
বাড়ি যাওয়ার সময় Fatima-কে আইমান ডাক দেই।
Fatima, ও Fatima, শুনবন, একটু শুনে যাও। Fatima, প্রথমে আমি ভেবেছিলাম তুমি আমার বিরুদ্ধে গেছো, কিন্তু এখন বুঝলাম তুমি আসলে সত্য বলেছ। ধন্যবাদ আমাকে সঠিক পথটা দেখানোর জন্য।
ভুল তো মানুষ মাত্রই করে আয়মান, কিন্তু যখন কেউ নিজের ভুল ঢেকে রাখতে চায় তখন সেটা আরো বড় ভুল হয়ে যায়। সত্যি বলতে ভয় লাগতে পারে, কিন্তু সাহস করে সত্য বলাটাই আসল শক্তি। আল্লাহ তাদেরকেই পছন্দ করেন যারা সত্য কথা বলে, যদিও সেটা কঠিন হয়।
তুমি ঠিকই বলেছ Fatima, আমি বুঝেছি সত্য বলা আসলেই সাহসের কাজ। আমি শুধু তোমার কাছে না, আল্লাহর কাছেও ক্ষমা চাইব। আমি চাই তিনি যেন আমাকে মাফ করে দেন এবং ভালো মানুষ হতে সাহায্য করেন।
এই বলে দুজন দুজনের বাড়ি চলে যায়।
আসসালামু আলাইকুম আম্মু, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম Fatima, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বলো, আজকের দিনে স্কুলে কেমন গেল?
আজ স্কুলে একটা বড় ঘটনা ঘটল আম্মু। আমি একটা অন্যায় চোখের সামনে দেখেছি, আর অনেক ভয় থাকা সত্ত্বেও সত্যটা বলেছি। মনে হচ্ছিল সবাই আমার উপরে রাগ করবে, কিন্তু তখনই আপনার কথা মনে পড়ল। আপনি বলেছিলেন আল্লাহ সব দেখেন। তখন বুঝেছিলাম সত্যের পক্ষে দাঁড়ানোই সবচেয়ে ভালো কাজ।
আলহামদুলিল্লাহ, সত্য কথা বলার সাহস খুব কম মানুষের মধ্যে থাকে মা। তুমি ভয় পেয়ে চুপ না থেকে সত্য বলেছ, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। আমি তোমার উপর খুব গর্বিত।
বন্ধুরা, সত্য কথা বলা অনেক সময় কঠিন মনে হতে পারে। মনে হয় সবাই রেগে যাবে বা একা হয়ে যাব। কিন্তু জানো কি, সত্যতা আমাদের জান্নাতের পথে নিয়ে যায়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য বলো, কারণ সত্যতা সৎকর্মে নিয়ে যায়, আর সৎকর্ম জান্নাতে। সহি বুখারি। তাই ভয় পেও না, সত্য বলো, কারণ আল্লাহ সবসময় সত্যবাদীদের পাশে থাকেন।
হে আমার প্রভু, তুমি আমাকে এমন অন্তর দাও যেখানে সত্যের আলো জ্বলজ্বল করে। আমার জিহ্বা থেকে যেন কখনো মিথ্যার ছায়াও না আসে। হে আল্লাহ, আমাকে সত্যবাদীদের কাতারে রাখো আর মিথ্যার অন্ধকার থেকে চির দূরে সরিয়ে দাও। আমিন ইয়ারাব। বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, তোমার মতামতটা জানিয়ে কমেন্ট করো, আর যাদের উপকারে আসবে তাদের সঙ্গে শেয়ার করতেও ভুলো না। আর এমন সুন্দর সুন্দর Islamic cartoon পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো, বেল আইকনটা চাপতে ভুলো না কিন্তু।